আমরা অনেক বড় গুনাহগার, আমরা গোনামাখা হাত নারী পুরুষ তোমার দরবারে উত্তোলন করেছি। মেহেরবানি করে মোদের জীবনে সমস্ত গুনাহগুলা তুমি মাফ করে দাও। ও দয়াল আল্লাহ, এই দান তোমার বান্দা বান্দিরা মসজিদের উন্নতি কল্পে দিয়েছেন, আল্লাহ তুমি মঞ্জুর করো। আল্লাহ, কিয়ামতের দিন এই দান নাজাতের জারিয়া তুমি বানিয়ে দিও আল্লাহ। ও দয়াল আল্লাহ, আমাদের মধ্যে অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের জনম দুঃখী আব্বা নাই। আব্বা আম্মা যাদের নাই, কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের মধ্যে সন্তান সন্ততি, পরিবার পরিজন রক্তের সঙ্গে সম্পৃক্ত আল্লাহ যারা চলে গেছেন সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই জলসা কমিটিদেরকে কবুল করে নাও, মসজিদকে কবুল করো, কমিটির দায়িত্বে যারা আছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খাস করে দোয়া চাই, আমরা যত মানুষ নারী পুরুষ বসা, আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি আমাদেরকে সুস্থ করে দাও। ঋণগ্রস্ত যারা ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। কন্যা দেয় ভুক্তভোগী যারা কন্যাকে সৎ পাত্রস্থ করবার মতো তৌফিক দাও। ও দয়াল আল্লাহ, খাস করে দোয়া চাই মাবুদ, আমরা যারা এখানে হাত পেতে আমিন আমিন করি, আমাদের মনের খোলে লুকিয়ে থাকা নেক আশা, জায়েজ আশাকে তুমি পূরণ করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.